বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গোঘাট এলেন রাজ্যের দুই মন্ত্রী। পাশাপাশি আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে প্রশাসনিক বৈঠক করলেন তারা। নিম্নচাপের বৃষ্টি ও ডিভিসির জল ছাড়ার কারণে ফুঁসছে আরামবাগ মহকুমার নদীগুলি। বাঁধ ভেঙে ভেসে গেছে খানাকুলের একাংশ। বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে মহকুমার চারটি বিধানসভা এলাকা জুড়ে। মঙ্গলবার সেই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গোঘাটে আসেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও মন্ত্রী মানস ভুঁইয়া। এছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ একাধিক প্রশাসনিক আধিকারিক। এদিন তারা সকলে গোঘাটের বদনগঞ্জ এলাকায় পরিদর্শন করেন, কথা বলেন মানুষের সঙ্গে।
এখানে এসছি। কালকে সারা দিন রাত আমি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর করেছি, ঘাটাল আর মহিষাদল। আজকে আবার প্রশাসনের সঙ্গে বৈঠক করলাম, কারণ ডিভিসি প্রায় আড়াই লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে। আর অতি বর্ষণের ফলে আমাদেরও আস্তে আস্তে ছাড়তে হচ্ছে কংসাবতী ব্যারেজ থেকে। স্বাভাবিকভাবেই এই নিচের দিকটা চাপ হচ্ছে। নিচের দিক মানে ঘাটাল মহকুমা, মেদিনীপুর মহকুমা আর এন্টায়ার আরামবাগ মহকুমা, এবং তাতে গোঘাট, খানাকুল, ডিভিসি আড়াই লক্ষ কিউসেক জল ছেড়ে।
কতটা পাশে আহ, থাকবেন আপনারা?
আমরা সবসময় আছি। মুখ্যমন্ত্রীর নাম মমতা। মমতার মানে কি? স্নেহ, ভালোবাসা, সম্মান, মানুষের পাশে থাকা। আর সরকারটার নাম তো মামাটি মানুষ।
দাদা, দেখা যাচ্ছে যে এই দাদা দাদা দেখা যাচ্ছে বন্যার এই লাগাতার তিন তিন চার দিনের বৃষ্টির ফলে কিন্তু একাধিক বাড়ি বা পুরো প্লাবিত হয়ে গেছে গোঘাট বিশেষ করে।
আমরা তাদের পাশে থাকব। আমরা ইতিমধ্যে জেলা শাসকদের মাধ্যমে আমরা প্রতিটি বিডিওকে, এসডিওকে, ডিএমদের আমরা অ্যালার্ট করে দিয়েছি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সভানেত্রীগণ, প্রধানগণ তারা অ্যাসেসমেন্ট করে পার্টলি ড্যামেজ, ফুললি ড্যামেজের তালিকা পাঠাবেন। আমাদের মুখ্যমন্ত্রীর সরকার, মা মাটি মানুষের সরকার, তার পাশে থাকবে, করব আমরা।
ঠিক আছে, Thank you sir.
দেখুন, ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং খুব দুর্ভাগ্য, কেন্দ্রীয় সরকার ডিভিসির ব্যারেজগুলো সংস্কার না করার জন্য, সেখানে সংস্কার না করে জল ধারণ ক্ষমতা কমে গেছে। এখন জল ছেড়ে মানে ডিভিসি থেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কোন কোন জায়গায় পরিদর্শন করবেন?
এ খানাকুল, আরামবাগ, পুরশুড়া, গোঘাট পুরো জলের তলায়। এটা খুব দুর্ভাগ্যজনক।
পাশে কত পাশে কতটা থাকবেন আপনারা?
দেখুন, আমরা পাশে রয়েছি মানুষের। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যাতে কোনো অসুবিধে না হয়, ত্রাণের ব্যাপারে কেউ অভিযোগের আঙুল তুলতে না পারে, সব দিক বিবেচনা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই কিচি কিচিতে কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।